আপনি আপনি কি হন এখানে? এখানে আপনি কি দায়িত্বে আছেন?
আমি আয়া পোস্টে আছি।
আয়া পোস্টে আছেন। আপনার ডাক্তার কোথায় এখানে?
কেন? উনি তো অতিরিক্ত দায়িত্বে আছে।
অতিরিক্ত অতিরিক্ত কোথায়?
শনিবার আর সোমবার আইয়ে।
আর এখানে যে এলাকার যে মানুষ, না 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 না, এটা আমরা জানতে আইছি যে এত বড় একটা হসপিটাল, এটা ইউনিয়ন সেবার জন্য।
মানে আপনি কি জন্য আইছেন সেটা বলবেন তো, আমি তো আপনার লাইফে যাইতে চাইনি, চাইছি? জানতে চাইলে স্যারের কাছে জানতে পারবেন, আমাকে কাছে জানার কোনো ইয়ে নেই।
হুম।
ওইটা স্যারেরা জানাইব আপনাদের।
এর আগে অনেক ভুক্তভোগী ছিল যে আপনাদের এখানে আসছিল কিন্তু ভালো ট্রিটমেন্ট পায় নাই, আপনারা পাইছে। হ্যাঁ, তো তড়িঘড়ি কইরা অবশ্যই এরকম কমপ্লেন আছে আমার কাছে, 4-5টা আছে।
হুম।
তো আপনার মনে হয় কি যে এখানে তো একটা ইউনিয়নের একটা এত বড় একটা হসপিটাল কিসের জন্য দিছে? আপনাদের আছে কে
কেউ আমরা জানি না, এটা হেরা স্যারেরা বলবেন,
কারা বলবে?
আপনারা কিছু যদি জানতে চান তাহলে আমাকে
হ্যাঁ,
স্যারের কাছে।
উপরস্থ কর্ম আছে তাদের কাছে জানেন, কারণ স্যারের কাছে জানেন।
জানবো। তাহলে এই এত বড় একটা হসপিটাল কিভাবে চলে?
এটা তো আমরা জানি না, স্যারের করে জিজ্ঞাসা করুন না,
আপনি ফোন বন্ধ করেন কিভাবে চলে তারপরে বলি।
হুম। না, ফোন কেন বন্ধ করবো? ফোন তো ওয়ান, এটা সোশ্যাল মিডিয়া না, এখানে তো ফোন ওয়ান থাকবে সবসময়। আপনাদের এখানে আসলে ডাক্তার পায় না, ঠিকমতো সেবা পায় না। সরকার এত বড় একটা প্রতিষ্ঠান কেন দিছে? এত বড় প্রতিষ্ঠানটা কেন দিছে? আমাদের কি কি চেহারা দেখানোর জন্য দিছে?
সেটা আমরা জানি না। স্যারের কাছে জিজ্ঞাসা করেন কেন দিছে।
হ্যাঁ, মাতৃত্বকালীন ছুটি যদি 6 মাস থাকে তাহলে এর পরিবর্তে আরেকজন আসে না?
হ্যাঁ, উনি শনিবার আর সোমবার আসে।
হ্যাঁ, 2 দিন আসে।
2 দিন আসে।
হুম।
তাহলে এর মধ্যে এই যে আমাদের এলাকার মধ্যে যে 6 মাস 7 মাস পর্যন্ত আপনার ওষুধ নাই, মেডিসিন নাই, এরকম কমপ্লেন কি আপনারা কখনো করছেন?
প্রতি মাসে আমাকে রিপোর্ট যায়।
রিপোর্ট যায়, তাহলে রিপোর্টে এই যে এরা আসছে, এখন ডাক্তার নাই, কারা সেবা করবে? এই যে আন্টি, আপনি একটু কথা বলেন তো। আপনি আসছেন কেন, আসছেন এখানে? হ্যাঁ, ডাক্তার দেখাইতে আসেন না?
ডাক্তার দেখাইতে
তো আপনার কি মনে হয় এখন যে ডাক্তার নাই, আপনার ই করবে কে, সেবা করবে কে?
এটা তো একটা কথা, মনে একটা কষ্ট না, আইলাম ভাড়া দিয়ে আইলাম, ডাক্তার দেখাইতে যে।
হ্যাঁ, ভাড়া দিয়ে আইছেন না? তো ডাক্তার না থাকায় আপনি এখন কোনো সেবা পাইছেন? আপনি কি মনে হয় যে আপনি কিসের জন্য আসছেন এখানে? আপু, কি সমস্যা?
কি সমস্যা? এই আমার আম্মা বলছে না।
হুম। আপনার কি মনে হয় এই ইউনিয়নে যেই ডাক্তার নাই, এটা আপনার কাছে খুব খারাপ লাগে না? ইউনিয়নে এত বড় একটা হসপিটাল,
জি, খারাপ তো লাগারই কথা।
হুম, খারাপ লাগে না? তো আপনার কতদিন আসছেন এরকম এই হসপিটালে এইভাবে?
জি। আজকে আসলাম।
আজকে আসছেন?
জি।
আর এখানেও তো ওষুধ নাই, কোনো ট্রিটমেন্ট নাই, যে আয়া বসে আছেন তিনি এই দায়িত্ব পালন করতেছেন, এটা কি কোনো একটা থিম?
জি না।
আচ্ছা, এখানে আমাদের একজন অ্যাক্সিডেন্ট হয়েছে মাদ্রাসায়। হ্যাঁ, এই এদিকে আসো।
এখানে মাদ্রাসায় একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রিটমেন্ট নেওয়ার জন্য এই যে শিক্ষার্থীরা আসছে। তো কি অবস্থা, তোমরা এখানে এসে কি পাইছো?
আমরা এখানে এসে প্রথমে দেখলাম কোনো ডাক্তার নাই, দ্বিতীয়ত এখানে কোনো ওষুধ নাই।
হুম।
আজ প্রায় 6 মাস হয়ে গেছে বলে কোনো ওষুধ আসে না এখানে।
কি তুমি কি বুঝলা যে এখানে আসছো, যে এই যে ট্রিটমেন্ট করার জন্য অনেক রুগী আসছে, এখানে কোনো সেবা পাইছে?
জি না, এখানে আসে মানুষ সেবার জন্য, কিন্তু এখানে কোনো প্রকারের সেবা মনে হয় না দেওয়া হয়।
তুমি এইখানে এসে কি দেখলা?
এখানে দেখলাম যে 6 মাস ধরে কোনো ডাক্তার আসে না, তার জন্য যে রোগীরা আসে তারা যেন মানে সেবা পায় না।
হুম। আচ্ছা, তোমার কি মনে হইলো যে এখানে রুগী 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 আসছে কিন্তু ডাক্তার নাই, কেমন মনে হয়? এত বড় একটা হসপিটাল ইউনিয়নের মধ্যে সেবা না পাওয়ায় আমরা কি কি করতে পারি?
এটা আমাদের করা না, ডাক্তার না থাকার দায়িত্বতে কি জন্য থাকে না, কেন থাকে না, এটা যে আমাদের জানা উচিত।
হুম। হুম। আজকে 6 মাস পর্যন্ত ওষুধ নাই, তোমার কি মনে হয় যে 6 মাস পর্যন্ত ওষুধ না থাকাটা কেমন মনে হয়?
এটা তো খুব খারাপ মনে হয়।
আচ্ছা, এই তোমরা কি মনে করো যে এখানে সাধারণ মানুষ সেবা পায়?
মনে তো হয় না, কারণ আমরা
আমরা আসছি, আমরা পাইনি।
এইরকম আরো কয়েকবার আসছিলা তোমরা?
জি।
জি, আরো আসছি আমরা।
এটা শুধুই একটা প্রদর্শন।
এই যে এখন যে তোমাদের সহপাঠী অসুস্থ, এখন তোমরা কি করবা? এই যে তোমাদের সহপাঠী যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন কি করবা?
আমরা
এখন আমাদের তো
করণীয় বিকল্প কিছু বের করতে হবে অবশ্যই। আমরা যারা গ্রামে আছি, বিভিন্ন এলাকায় আছি, আমরা তো অনেক দূর দূরান্ত থেকে চর অঞ্চলের মধ্যে এই একটা হসপিটাল, তাই না? তো এখানে যদি আমরা সেবা না পাই তাহলে এটা তো অবশ্যই হতাশা, তাই না?
জি,
একজন আয়া বসে আছেন, একজন আয়া দিয়া এখানে সব কিছু ট্রিটমেন্ট করা হয়, কিভাবে সম্ভব? হুম।
এটা শুধুই একটা প্রদর্শন, শুধুই একটা প্রদর্শন।
কি শুধুই একটা প্রদর্শন? এই যে এত বড় একটা হসপিটাল, এই যে এত বড় একটা হসপিটাল, মানে এটা এই যে ভোলা ভেলুমিয়া, এত বড় একটা হসপিটাল, অবশ্য কোনো লোক নাই। এই যে এত বড় একটা হসপিটাল, আমি জানি না যে উপরন্ত যে কর্মকর্তারা আছেন তারা কিভাবে এটা মেনটেন করেন। এই যে এখানে আর একটা ছাউনি দেওয়া আছে, এটা কি অবশ্য আমি জানি না। এখানে আমি আরও 3-4 বার এসেছি, এখান থেকে কোনো ভালো কোনো পজিটিভ কোনো ফলাফল আসে না। প্রতিনিয়ত ডে বাই ডে এই যে গ্রাম অঞ্চলের যে মানুষগুলো আছে তারা সবসময় হতাশা নিয়ে বের হয়ে যান। আমি একটা আবেদন রাখতে চাই যে প্রত্যেকটা ইউনিয়নে যদি এইরকম ভোগান্তির শিকার হয় তাহলে এত বড় বড় ভবন তৈরি করে দিয়ে মনে হয় সরকার বড় বেশি অন্যায় করে ফেলেছে। আজকে আমরা এটা আসলাম যে ভোলা ভেলুমিয়ার একটি চিত্র দেখালাম। আজকে আমাদের এখানে চন্দ্রপ্রসাদ ইসলামী আলিম মাদ্রাসায় একজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন, তো অ্যাক্সিডেন্ট হয়ে ও এখনও কাতরাচ্ছেন। অবশ্য আমরা দেখি ট্রিটমেন্টের জন্য অবশ্য ভোলা পাঠাতে হবে। তো বিষয়গুলো খুব নেক্কারজনক ছিল। আমরা চাইছিলাম যে এখান থেকে কোনো ডাক্তার কিংবা কাউকে নিয়ে যাব, সিরিয়াস অবস্থা। তো এখানে এসে আমরা কোনো ডাক্তার পাই নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা হতাশাজনক দিক। এখানে যেটা দেখতে পেয়েছি, এখানে আয়া দিয়ে সব কিছু মনিটরিং করা হয়। এত বড় একটা ইউনিয়নে কয়েকদিন পর পর আয়া দিয়ে যদি এরকম কাজগুলো যদি করা হয়, একজন তো দায়িত্বশীল থাকবে মিনিমাম, কিন্তু দায়িত্বশীল কোথায়? এই হচ্ছে ভোলা ভেলুমিয়া ১০ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, যেখানে ভূতের বাড়ির সম হয়ে আছে। এখানে যদিও দেখলাম যে একজন ডাক্তার নাই, শুধুমাত্র আয়া দিয়ে যাদেরকে ট্রিটমেন্ট করা হয়, ট্রিটমেন্ট যাই হোক, মানে অবহেলিত এই প্রতিষ্ঠানগুলোর নাম হচ্ছে ভোলা ভেলুমিয়া ১০ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র। অবশ্য দর্শক শ্রোতা আপনারা বুঝতেই পারেন যে একটি ভূতের বাড়ির সমতুল্য, যেখানে মনে হয় যে কোনো একটা প্রদর্শনী। অবশ্য অসংখ্য শিক্ষার্থীরা বলেছেন যে এটা একটা প্রদর্শনী। আজকে আমরা সরজমিন পরিদর্শনে এসে দেখলাম যে এই রকম পরিস্থিতি। আজকে আমরা যারা এই যে গ্রাম অঞ্চলে আছি, যারা চর অঞ্চলে আছি, তাদের সেবার জন্য এই হসপিটাল। আজকে এই হসপিটালে এই যে আমি দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে অসংখ্য লোক এসেছেন কিন্তু কোনো সেবা পাননি। আমি মনে করি যে এখানে কোনো কি দায়িত্বশীল কোনো একজন চিকিৎসক থাকা জরুরি ছিল না, কিন্তু নাই। এটা কেন? What is this?
এটা ইয়ালো এটা
কথা কইস না।